নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, তোমাদের প্রিয় চ্যানেল গল্প বৃষ্টির আড্ডা নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। আজ হলো রবিবার। ভেবেছিলাম রবিবার দিন অন্য কোনো গল্প তোমাদেরকে শোনাবো, কিন্তু ওই যে গত সপ্তাহ থেকে ঠিক করে রেখেছিলাম যে এই শেষের কবিতা আরও দুদিন তোমাদেরকে শোনাতে চাই, তো সেই জন্য আজকে রবিবার দিন অন্য কোনো গল্প না, পুরনো গল্পে নতুন পর্ব, শেষের কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তারই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক শেষের কবিতা। বাংলাদেশে ইংরেজি শিক্ষার প্রথম পর্যায়ে চণ্ডীমণ্ডপের হাওয়ার সঙ্গে স্কুল কলেজের হাওয়ার তাপের বৈষম্য ঘটাতে সমাজ বিদ্রোহে যে ঝড় উঠেছিল, সেই ঝড়ে চাঞ্চল্যে ধরা দিয়েছিলেন জ্ঞানদা শঙ্কর। তিনি সেকালের লোক, কিন্তু তার তারিখটা হঠাৎ পিছলিয়ে সরে এসেছিল অনেকখানি একালে। তিনি আগাম জন্মেছিলেন, বুদ্ধিতে, বাক্যে, ব্যবহারে তিনি ছিলেন তার বয়সের লোকদের অসমসাময়িক। সমুদ্রের ঢেউ বিলাসী রজওয়েল পাখির মতো লোকনিন্দার ঝাপট বুক পেতে নিতেই তার আনন্দ ছিল। এমন সকল পিতামহের নাতিরা যখন এই রকম তারিখের বিপর্যয় সংশোধন করতে চেষ্টা করে, তখন তারা এক দৌড়ে পৌঁছে পঞ্জিকার একেবারে উল্টো দিকের টার্মিনাসে। এক্ষেত্রে তাই ঘটল। জ্ঞানদা শঙ্করের নাতি বরদা শঙ্কর বাপের মৃত্যুর পর যুগ হিসাবে বাপ পিতামহের প্রায় আদিম পূর্বপুরুষ হয়ে উঠলেন। মনসাকেও হাত জোর করেন, শীতলাকেও মা বলে ঠান্ডা করতে চান। মাদুলে ধুয়ে জল খাওয়া শুরু হলো। সহস্র দুর্গা নাম লিখতে লিখতে দিনের পূর্বাহ্ন যায় কেটে। তার এলাকায় যে বৈশ্যদল নিজেদের দ্বিজত্ব প্রমাণ করতে মাথা ঝাঁকা দিয়ে উঠেছিল, অন্তরে বাহিরে সকল দিক থেকে তাদের বিচলিত করা হলো। হিন্দুত্ব রক্ষার উপায়গুলিকে বিজ্ঞানের স্পর্শদোষ থেকে বাঁচাবার উদ্দেশ্যে ভাটপাড়ার সাহায্যে অসংখ্য প্যাম্পলেট ছাপিয়ে আধুনিক বুদ্ধির কপালে বিনামূল্যে ঋষি বাক্য বর্ষণ করতে কার্পণ্য করলেন না। অতি অল্পকালের মধ্যে ক্রিয়াকর্মে, জপে তপে, আসনে আচমনে, ধ্যানে স্নানে, ধূপে ধুনোয়, গো ব্রাহ্মণ সেবায় শুদ্ধাচারের অচল দুর্গ নিশ্ছিদ্র করে বানালেন। অবশেষে গোদান, স্বর্ণদান, ভূমিদান, কন্যাদায়, পিতৃদায়, মাতৃদায়, হরণ প্রভৃতির পরিবর্তে অসংখ্য ব্রাহ্মণের অজস্র আশীর্বাদ বহন করে তিনি লোকান্তরে যখন গেলেন তখন তার 27 বছর বয়স। এরই পিতার পরম বন্ধু, তারই সঙ্গে এক কলেজে পড়া, একই হোটেলে চপ কাটলেট খাওয়া রামলোচন বাণুজ্যের কন্যা যোগমায়ার সঙ্গে বরদার বিবাহ হয়েছিল। ঠিক সেই সময় যোগমায়ার পিতৃকুলের সঙ্গে পতিকুলের ব্যবহারগত বর্ণভেদ ছিল না। এর বাপের ঘরে মেয়েরা পড়াশোনা করেন, বাইরে বেরোন, এমনকি তাদের কেউ কেউ মাসিক পত্রে সচিত্র ভ্রমণ বৃত্তান্তও লিখেছেন। সেই বাড়ির মেয়ের সূচি সংস্করণে যাতে অনুস্বার বিসর্গের ভুলচুক না থাকে সেই চেষ্টায় লাগলেন তার স্বামী। সনাতন সীমান্ত রক্ষা নীতির অটল শাসনে যোগমায়ার গতিবিধি বিবিধ পাসপোর্ট প্রণালী দ্বারা নিয়ন্ত্রিত হলো। চোখের উপরে তার ঘোমটা নামলো, মনের উপরেও। দেবী সরস্বতী যখন কোনো অবকাশে এদের অন্তঃপুরে প্রবেশ করতেন, তখন পাহারায় তাকেও কাপড় ঝাড়া দিয়ে আসতে হতো। তার হাতের ইংরেজি বইগুলো বাইরেই হতো বাজেয়াপ্ত। প্রাক বঙ্কিম বাংলা সাহিত্যের পরবর্তী রচনা ধরা পড়লে চৌকাঠ পার হতে হতো না। যোগ বাশিষ্ঠ রামায়ণের উৎকৃষ্ট বাঁধাই বাংলা অনুবাদ যোগমায়ার সেলফে অনেক কাল থেকে অপেক্ষা করে আছে। অবসর বিনোদন উপলক্ষে সেটা তিনি আলোচনা করবেন, এমন একটা আগ্রহ এবারে কর্তৃপক্ষের মনে অন্তিম কাল পর্যন্তই ছিল। এই পৌরাণিক লোহার সিন্দুকের মধ্যে নিজেকে সেফ ডিপোজিটের মতো ভাঁজ করে রাখা যোগমায়ার পক্ষে সহজ ছিল না। তবু বিদ্রোহী মনকে শাসনে রেখেছিলেন। এই মানসিক অবরোধের মধ্যে তার একমাত্র আশ্রয় ছিলেন দীনশরণ বেদান্তরত্ন, এদের সভাপণ্ডিত। যোগমায়ার স্বাভাবিক স্বচ্ছ বুদ্ধি তাকে অত্যন্ত ভালো লেগেছিল। তিনি স্পষ্টই বলতেন, মা, এ সমস্ত ক্রিয়াকর্মে জঞ্জাল তোমার জন্যে নয়। যারা মূঢ় তারা কেবল যে নিজেদেরকে নিজেরাই ঠকায় তা নয়, পৃথিবী শুদ্ধ সমস্ত কিছুই তাদের ঠকাতে থাকে। তুমি কি মনে করো আমরা এ সমস্ত বিশ্বাস করি? দেখো দেখো কি, বিধান দেবার বেলায় আমরা প্রয়োজন বুঝে শাস্ত্রকে ব্যাকরণে প্যাঁচে উলট পালট করতে দুঃখ বোধ করি না। তার মানে মনের মধ্যে আমরা বাঁধন মানি নে, বাইরে আমাদের মূঢ় সাজতে হয় মূঢ়দের খাতিরে। তুমি নিজে যখন ভুলতে চাও না, তখন তোমাকে ভোলাবার কাজ আমার দ্বারা হবে না। যখন ইচ্ছা করবে মা, আমাকে ডেকে পাঠিও। আমি যা সত্য বলে জানি তাই তোমাকে শাস্ত্র থেকে শুনিয়ে যাব। এক একদিন তিনি এসে যোগমায়াকে কখনো গীতা, কখনো ব্রহ্মভাষ্য থেকে ব্যাখ্যা করে বুঝিয়ে যেতেন। যোগমায়া তাকে এমন বুদ্ধিপূর্বক প্রশ্ন করতেন যে বেদান্ত রত্নমশাই পুলকিত হয়ে উঠতেন। এর কাছে আলোচনায় তার উৎসাহের অন্ত থাকত না। বরদাশঙ্কর তার চারিদিকে ছোট বড় যে সব গুরু ও গুরুতরদের জুটিয়েছিলেন, তাদের প্রতি বেদান্ত রত্নমশাইয়ের বিপুল অবজ্ঞা ছিল। তিনি যোগমায়াকে বলতেন, মা, সমস্ত শহরে একমাত্র এই তোমার ঘরে কথা কয়ে আমি সুখ পাই। তুমি আমাকে আত্মধিক্কার থেকে বাঁচিয়েছ। এমনকি কিছুকাল নীরবকাশ ব্রত উপবাসের মধ্যে পঞ্জিকার শিকলে বাঁধা দিনগুলো কোনো মতে কেটে গেল। জীবনটা আগাগোড়াই হয়ে উঠল আজকালকার খবরের কাগজে কিম্ভূত ভাষায় যাকে বলে বাধ্যতামূলক। স্বামীর মৃত্যুর পরে তার ছেলে জ্যোতিশঙ্কর ও মেয়ে সুরমাকে নিয়ে বেরিয়ে পড়লেন। শীতের সময় থাকেন কলকাতায়, গরমের সময় কোনো একটা পাহাড়ে। জ্যোতিশঙ্কর এখন পড়ছে কলেজে, কিন্তু সুরমাকে পড়াবার মতো কোনো মেয়ে বিদ্যালয় তার পছন্দ না হওয়াতে বহু সন্ধানে তার শিক্ষার জন্য লাবণ্যলতাকে পেয়েছেন। তারই সঙ্গে আজ সকালে আচমকা অমিতের দেখা।
তৃতীয় পর্ব এখানেই সমাপ্ত হলো। হ্যাঁ জানি এই তৃতীয় পর্ব খুব ছোট্ট পর্ব, তাই বন্ধুদেরকে অনুরোধ করব যে পুরো গল্পটা তোমরা ভালো করে শোনো। আর যারা প্রথম আর দ্বিতীয় পর্ব শোনোনি তারা তো এই তৃতীয় পর্বটা শুনলে বুঝতে পারবে না, তাই তাদেরকে আবার অনুরোধ জানাবো যে তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম দুটো পর্ব শুনে নেক এবং তৃতীয় পর্বটা তবেই বুঝতে পেরে যাবে। তো চলো, অডিও স্টোরিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার ইনস্টা আইডি অর্পণ কস্তুরী এবং অর্পণ কস্তুরী নামেই আমার ফেসবুকের আইডি রয়েছে, দুটোতে ফলো করে দিও। তো আবার সামনের সপ্তাহে শেষের কবিতা নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। খুব শিগগিরই নতুন ভ্লগ আনছি, আর অডিও স্টোরি তো তোমাদের জন্য রয়েছেই। চলো দেখতে থাকো, শুনতে থাকো।